শীতলা পূজা কমিটি বৃন্দের সহযোগিতায় আমি আজকে এই মঞ্চে উপস্থিত হতে পেরেছি। তো চাইবো যিনারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে ভিন্ন রঙের ভিন্ন স্বাদের অনুষ্ঠান তুলে ধরেছেন, সেই লোক সংস্কৃতির হারিয়ে যাওয়া পুতুল নাচের অনুষ্ঠান তুলে ধরেছেন। তো আগামীকালও রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, আপনারা মানুষের দ্বারা অনুষ্ঠান দেখান। তো এখন দেখছেন পুতুলের দ্বারা। তো চাইবো এই খড়গপুর শীতলা পূজা কমিটি এবং গ্রামবাসী বৃন্দের জন্য সবাই মিলে একটু জোরে হাতে তালি দেন, সবাই মিলে। তো ধন্যবাদ। তো সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দেবেন, দেখবেন আগামী দিনে আরো ভালো ভালো অনুষ্ঠান আপনাদের উপহার দেবেন। তো আমি রয়েছি, শেষ পর্যন্ত আপনাদের আনন্দ দিয়ে যাব। তো এখন শুরু হচ্ছে বাউল। জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, হরি বল হরি বল হরি বল।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু গান শুরু হয়ে গেছে, যার জন্য কপিরাইট আসতে পারে বলে আমি কিন্তু মিউট করে দিয়েছি। জানি না, আর কিছু কিছু জায়গায় কিন্তু আমার একটু একটু গান বাজছিল, তো কি জানে কপিরাইট আসবে কি না। তো যদি আসে ওটা আমি আবার মিউট করতে হবে, কিছু করার নেই। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা পুতুল নাচের মাধ্যমে এটা কিন্তু মানে বাউল বাউল নাচছে আর কি, বাউল গানে নাচছে আর বাউল সেজেছেও, বাউলরা যেভাবে ড্রেস পরে ওটাই কিন্তু সেজেছে। মানে এত সুন্দর, আমি ফার্স্ট টাইম পুতুল নাচ দেখেছি ফ্রেন্ডস, মানে দেখছি। তো তোমরাও দেখে নাও, এবং তোমরা কারা আগে পুতুল নাচ দেখেছো এরকম সামনে থেকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমিও এই প্রথমবার, জীবনে প্রথমবার মানে কিন্তু পুতুল নাচটা দেখছি।
তো অনেক নাচ
নাচ হয়েছে কিন্তু যেগুলো আমি কিন্তু দিতেই পারবো না। আর এত সুন্দর সুন্দর নাচ আমি ভেবেছিলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কিন্তু দিতেই পারবো না, কারণ সবটাই তো কপিরাইট আসবে, যার জন্য দিতেই পারবো না একদমই ফ্রেন্ডস। তো যেইটুকু দিলাম তোমরা একটু না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
স্কিপ।
দেখো হয়তো গানটা দিতে পারছি না, কিন্তু তোমাদের এই দৃশ্যটাই দেখলে হয়তো আশা করি সত্যিই খুব ভালো লাগবে। এই যে দেখো শিবের এই গানটা দিয়েছে, শিবের দরবারে এই গানটাই দিয়েছে। তো যারা যারা শিবের ভক্ত তারা অবশ্যই দেখবে আশা করি। তো দেখে নাও তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো ফ্রেন্ডস। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। কারণ প্রথমবার পুতুল নাচ আমার ভিডিওতে দিচ্ছি আমি, এত দিনের চ্যানেল হয়ে গেল এক বছরের বেশি, তো প্রথমবার পুতুল নাচ দিচ্ছি, কারণ প্রথমবারই আমি দেখছি। স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
হবে।
কেন বলুন তো? এসেছে একা, যেতে হবে একা, সঙ্গের সাথী কেহ হবে না। তো তাই সবাইকে কিন্তু হরির নাম করতে হবে একদিন। তো এখন শুরু করব।
কোথাও না কোথাও ভোগ খাই দেয় হয়েছে।
এই দুটি পূজার জিনিস দেখে ঠাকুর ভালো করে পূজা করবে।
শুন, জিনিস দিয়ে ভক্তি হয় না বুঝলি, অন্তরের ভাব যায়। আভাল আভাল ঠাকুর এসে গেছে।
আসে গেছে, আসো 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 ঠাকুর। তোমার দাদা এলো না?
না, দাদা অন্যদিকে পূজা করতে গেছে, আমিও রাত জেগে আছি, ভালো লাগছে নাই, তাও আসতে হইল।
সে কি করবে, দাও আমাদেরকে উদ্ধার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, পূজার জিনিসগুলো বাইর করো, তাড়াতাড়ি শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, লাও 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 লাও, হ্যাঁ লাও হ্যাঁ লাও।
এগুলা কি এনেছো? পচা কলা গুড়পাটি কই? সত্যনারায়ণ পূজা করাছ আর এটা জানো নাই অটঙ্গ সাজাতে হয়?
যা জোগাড় করতে পারিছি, যা দিনকাল হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ছে, যা পারিছি আনিছি।
দেখি বেল পাতাগুলো দেখি। ওম নমো বিষ্ণু, ওম সাহা, ওম নরনারায়ণ নমো, ওম সত্যনারায়ণ নমো।
তার ইয়েটা দেখছে ঘটিটা।
এই তো গন্ধ পুষ্পে, এই তো গন্ধ পুষ্পে, এই তো গন্ধ পুষ্পে পচা কলা, এই তো গন্ধ পুষ্পে কুচি বাতাসা, এই তো গন্ধ পুষ্পে দুটো গামছা, এই তো গন্ধ পুষ্পে গুড়পাটি নাই, এই তো গন্ধ পুষ্পে বেকার, এই তো গন্ধ পুষ্পে তোমার হলো দক্ষিণে কম দিল, এই তো গন্ধ পুষ্পে ভালো খাওয়া নাই, এই তো গন্ধ পুষ্পে ধুলো লাগছে, এই
গন্ধা পুষ্পে, গন্ধা পুষ্পে দা। ও গন্ধা পুষ্পে কি মন্ত্র শেষ। ও গন্ধা পুষ্পে কি মন্ত্র শেষ।
ঠাকুর পূজা করতে করতে যে চুম মারে গেল গো, পাছে চোখ বুজে কুচুরি ঠেসানি ঘুমান যায় নাই তো?
ঠাকুর অজ্ঞান হয়েছে। হ্যাঁ ঘুমায় রে।
গায়ত্রী জপ করছে বোধ,
তু অল্প মুখটা লড়ছে না, দেখ ঘুমান গেছে বোধ হয়।
তোমার সত্যিই অবিশ্বাস।
না না, দেখ জরুর ঘুমান গিয়েছে, বললো না কাল রাজ্যে গিয়ে আছি, ঢুলছে। দে দে দে, উঠাইন দে উঠাইন দে,
ঠাকুর, এ ঠাকুর, পূজা হইল?
ঘুমান গেছে, না ঠেললে উঠবে নাই, ঠেলে উঠা।
ঠাকুর, এ ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো?
পূজা করতে করতে তুমি ঘুমান গেছিলে, সে উঠান দিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কি বললি? ধ্যান করতেছিলাম আর আমাকে উঠাই নিলি? তোরা পূজার মম্ম কি বুঝবি? কোনটা ধ্যান আর কোনটা ঘুম তোরা কি বুঝিস? দিলিস তো সব মাটি করে, আমার কি তোদের এই ভালোর জন্য করতেছি।
ঠিক আছে বাবা, ভুল হয়ে গেছে। এবার পঞ্চথালাটা জ্বালিয়ে দাও আর ভোগটা দিয়ে দাও।
দেখি কপুরটা দেখি, শাঁখা বাজা, হ্যাঁ ভোগ জ্বালাও।
হ্যাঁ হ্যাঁ লিখি লিখি। ঠাকুর, ঘটের জলটা অল্প মাথায় দিয়ে দাও না।
জল? যা শালা, ঘটের জল দিতেই ভুলে গিয়েছি। ঘটের জল কি হবে? এখন ঘটের জলে হাত দিতে নাই।
হ্যাঁ গো, ঠাকুরকে তো ঘরটায় জল ঢালতে দেখলাম না, জল দিতে মনে হয় ভুলে গেছে।
শালা, আচ্ছা ফেসাইলে পড়লি রে বাপ, ঘটে জলও দি নাই, এখন জল কোথায় পাবো? পূজা হয়ে গেল, ভোগ বিধি হয়ে গেল, এখন জল ঢালিবার তো কোনো বোতলও নাই। আর এই শালা যা তেঁদর।
গুন্দুর গুন্দুর না করে দাও বাবা, অল্প ঘটের জলটা মাথায় দিয়ে দাও।
দেখ বাবু, বহু বহু সত্যনারায়ণ পূজা করেছি, ঘটের জলকে মাথায় নিয়ে যায়। তোরা কি সাধারণ সত্যনারায়ণ পূজা করেছিস?
আহ, ছাড়িয়ে দাও, দিতে পারবে না, বেকারে অপদস্থ করছো।
দাঁড়ানো, আজ কত পাইছি না। মানে এক সাধু বাবা বলেছিল সত্যনারায়ণ পূজা করায় আর ঘটের জলটা মাথাটায় নিয়ে নিবি, তার জন্যে আমার সত্যনারায়ণ করা।
শালা আচ্ছা ফেলে ফেললি। সাধু বাবা কি বলেছে সেটা আমাকে মানিয়ে নিতে হবে? তবে আর সত্যনারায়ণ করাছিস কেন? সাধু বাবার পা গুলায় পড়ে বলতে থাক, বাঁচাও সাধু বাবা।
রাজ্য কেনে দান অল্প জল দিয়ে।
শালা মেয়া মোর দুটো আইতে বড় বটে। শোনো বাছা, আমিও ঠাকুর বটি, যেটা আমাদের করতে নাই সেটা আমি করবো নাই। তোরা নিজেই ঘর থেকে জল নিয়ে নে।
আমরা ঘরটা ছুব?
ঘর শুনো নাই সেটা আমি কি জানি? তোরাই ভোগ করবি। নে শালা, ঘটে হাত দিবার সাহস হবে না, জল আছে।
পূজা তো হয়ে গিয়েছে, এবার ঘরটা ছুঁড়ে আর কি দোষ আছে? আহা, ছুয়া যাক তো। হ্যাঁ ঠাকুর, ঘরটা এই জলে দাও নাই, ঘটে জল না দিয়ে পূজাটা সারিয়ে দিলে।
ঘটে জল না থাকলে তো কি হলো? নারকেলের জল থাকলে ঘটে জল না দিলেও চলে।
নারকেলের জল থাকলে ঘটের জল না দিলেও চলে।
হ্যাঁ রে বাবা, বলিয়ে তো দিলি, এবার যদি নারকেলের জল না থাকে?
হ্যাঁ গো, নারকেলটাই তবে দেখো না জল আছে না নাই।
আর নারকেলটা জল দেখতে হবে না। শোন, আমার দাদা এক অফিসারের ঘরে প্রাইভেট পড়াইতো, তোমার ছেলেটা future doom, F U T U R D U M, future doom না বলে ফুটুর ডুম ফুটুর ডুম করতেছিল। ছেলে আর বাবা তো।
তো বন্ধুরা, এর আগের ভিডিওটাই তোমরা দেখতে পেলে, মানে এর আগে একটু দেখতে পেলে যে একটা নাটকও কিন্তু করা হয়েছে, বেশ সুন্দর একটা ছোট্ট নাটক করা হয়েছে এই পুতুল নাচের মাধ্যমে, খুবই সুন্দর লেগেছে। তো নাটকও ছিল এবং সঙ্গে দেখো এখানে একটা ভোজপুরি নাচও হচ্ছে। তো এই ভোজপুরি নাচে কপিরাইট আসবে কিনা আমি ঠিক জানি না, তো যদি কপিরাইট আসে তাহলে কিন্তু আমাকে বাধ্য হয়ে পরে এটা মিউট করে দিতে হবে ফ্রেন্ডস, তখন তোমরা কিন্তু কিছু মনে করো না। তো এত সুন্দর সুন্দর নাচ আর এত সুন্দর গানও দিচ্ছিল যে আমার মানে একদমই মিউট করতে ইচ্ছা করছিল না, কিন্তু বাধ্য হয়ে তোমাকে করতে হয়েছে। আর এই ভোজপুরির অংশটুকুও যদি কপিরাইট চলে আসে তাহলে কিন্তু আমাকে মিউট করতে হবে ফ্রেন্ডস। তাহলে তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকেও অনেক ভালো লাগবে আশা করি, কারণ পুতুল নাচের মাধ্যমে এইসব গান দিয়ে ভিডিও দারুণ লাগবে।
ফুটাও মিষ্টি, ফুটাও ফুল, আউরা আউরা। তো ধন্যবাদ। তো দেখলেন উড়িয়া নৃত্য। তো এখন আপনাদের মাঝে সতী বেহুলা ভেসে ভেসে যাবে, তো সেই দৃশ্যায়ন আপনাদের মাঝে তুলে ধরবো। তো সতী বেহুলাকে প্রত্যেকেই প্রণাম করবেন। সতী বেহুলার কাহিনী আমরা জানি এবং সতী বেহুলার স্মৃতিতে সিঁদুর রয়েছে। তো জানেন আপনারা সতী রূপে পরিচিত হয়েছিলেন, তো প্রত্যেকেই জানি। তো চ্যাংমুড়ি কানি এবং চাঁদ সদাগরের বিবাদের কারণে সর্পদংশনে সর্পদংশনে মৃত্যু হয়েছিল লক্ষিন্দরের। তো তাই সেই লক্ষিন্দর আপনাদের মাঝে যাচ্ছে ভেসে ভেসে সতী বেহুলা নিয়ে। তো সবাই মিলে সতী বেহুলাকে প্রণাম করবেন এবং সতী বেহুলার স্মৃতিতে সিঁদুর রয়েছে, যদি কেউ নিতে চান তো নেবেন। তো শুরু হচ্ছে।
তো বন্ধুরা এখন শুনতে পাচ্ছ যে বেহুলা লক্ষীন্দর যেভাবে কলার যে কলা গাছের যে ভেলা করে গেছিল তার স্বামীর প্রাণ ফেরাতে, মানে বেহুলা গেছিল লক্ষীন্দরের প্রাণ ফেরানোর জন্য কলা গাছের ভেলায় করে ভেসে ভেসে, তো সেইটাই এখানে তুলে ধরা হয়েছে এই পুতুল নাচের মাধ্যমে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা কিন্তু আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও এইভাবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো তোমরা দেখে নাও কন্টিনিউ কিভাবে দেখো ভেসে যাচ্ছে। এখানে সবাই কিন্তু প্রণামও করছে, যারা মানে এও স্ত্রী তারা কিন্তু প্রণাম করছে, পয়সা দিচ্ছে, সেখান থেকে সিঁদুরও নিচ্ছে, জানো তো। এইভাবেই কিন্তু হচ্ছে। ভীষণই সুন্দর লাগছে পুতুল নাচের মাধ্যমে এই একটা দৃশ্য ফুটে উঠেছে, বেহুলা লক্ষীন্দরের এই মনোরম দৃশ্য ফুটে উঠেছে। তো তোমরা দেখে নাও।
বন্ধুরা, এটা ছিল পার্ট ওয়ান ভিডিও, এরপর টু থ্রি সবই আসবে। তোমরা কিন্তু যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে, তো আবারও পার্ট টুতে দেখা হবে। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।